আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি খুব চমৎকার একটা ড্রেস নিয়ে এবং welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। তো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের আমাদের অ্যাড্রেসগুলো শো করা আছে। আমাদের শপ নাম্বার 1-16, 1-61, 1-73, যে কোনো আউটলেটে ভিজিট করলে কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রথমে যে ড্রেসটা দেখাবো, খুব সুন্দর একটা কালেকশন দেখাবো। এটা উপর থেকে নিচ পর্যন্ত একদম বুটিক্সের, এটা কিন্তু একটা দিল্লি বুটিক্সের ড্রেস, কাতানের কাজ করা। এটা থাকবে হচ্ছে নিচের পার্টটা আর গলাটাও কাতান। আর এটাতে শুধু সালোয়ার দেয়া আছে, ইনারের কাপড় দেয়া নেই, কারণ এটা ইনার লাগবে না, এটা ট্রান্সপারেন্ট না, ঠিক আছে। আর এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, একদম বেনারস কাতানের ওড়না। এটাতে কালার পাচ্ছেন চারটা কালার। চলুন এক এক করে আপনাদেরকে কালারগুলো একটু খুলে দেখাই। তো প্রথম কালারটা ছিল কাঠালির ভিতরে, দ্বিতীয় কালারটা তো জাস্ট অসাম কালার এটা, এই দেখুন এই যে মেরুন কালার, জাস্ট ফাটাফাটি একটা কালার, দেখেছেন খুব সুন্দর কালার। আর এটার ওড়না এবং সালোয়ার দেখাই দিচ্ছি, এটা থাকবে সালোয়ার। আর এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা জাস্ট জোস একটা ওড়না থাকবে। এই যে দেখুন ওড়নাটা, দেখেছেন খুব সুন্দর ওড়না। চলুন আমরা নেক্সট কালারে যাই। নেক্সট যে কালারটা থাকবে এটা একটু লাইট অরেঞ্জ টাইপের একটা কালার। এই যে দেখুন, ওরে সর্বনাশ কি কালারফুল। হ্যাঁ, যারা একেবারে নিউ ম্যারিড আছেন আপুরা, তারা কিন্তু এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা থাকবে এটা সালোয়ারটা। চলো ওড়নাটা খোলো, ওড়নাটা খুলে একটু দেখাই দিই, অনলাইনে অর্ডার করতে আপনাদের সুবিধা হবে। এই যেটা ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর। আর আজকে কিন্তু প্রাইস থাকছে আমাদের ধামাকা প্রাইস 2050 টাকা। এই ড্রেসটির মূল্য থাকছে দিল্লি বুটিক্সের একটা ড্রেস 2000 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট, এটা কিন্তু ভাবা যায় না। তার একটি কালার হচ্ছে গ্রিনের সাথে, ও মাই গড কত সুন্দর কালারটা দেখেছেন। এটা হচ্ছে নিচের পার্টটার, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। অন্যটা দেখাই দিই ভিউয়ার্স, চারোটা কালারই কিন্তু ফার্স্ট ক্লাস এবং ফাটাফাটি কালার ছিল। আমি অ্যাড্রেসটা আবারও আপনাদেরকে দেখাই দিচ্ছি, ওয়ানিয়াস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, 1-16, 1-61, 1-73। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলোয়িং করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট পাওয়ার জন্য। টিকটকে আমাদের অ্যাকাউন্ট রয়েছে। আর যারা ঢাকার বাহির থেকে অনলাইনে নিয়ে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। আমরা আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।